নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সবার জন্য লাইভ প্রোগ্রাম নিয়ে আবারও উপস্থিত। লাইভ প্রোগ্রাম মানে সরাসরি আমরা টিভি চ্যানেলে থাকি, সরাসরি আপনাদের সাথে কথা হয়। আপনারা ফোন ইন লাইভে কিন্তু অংশগ্রহণ করতে পারেন। আমাদের নাম্বার এক্ষুনি চলে আসবে টিভিতে, আপনারা কিন্তু সেই নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করতে পারবেন। ফোনে চলে আসুন আমাদের নাম্বারে, date of birth, time of birth, place of birth নিয়ে। ষোলো বছরের অভিজ্ঞতা আমার মাননীয় অতিথির, আপনারা জানেন তাকে, চেনেন তাকে, এবং অনেক বছর আমাদের অনুষ্ঠান চলছে, ক্রমান্বয়ে দিনে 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 বয়স বাড়ছে এই প্রোগ্রামের। লাইভ প্রোগ্রাম এবং অবশ্যই আপনাদের জন্য সোম শুক্র রাত সাড়ে আটটায় উপস্থিত হয়ে যায় আমার মাননীয় অতিথি লাইভে। আর একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া, প্রচুর মানুষ আসেন এই ক বছরে। তারও আগে থেকে তিনি তো নেটে মানে ফেসবুক, ইউটিউবে লাইভ করতেন। তার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে the Bong astro, সেখানে দু হাজার পনেরো থেকে আজ প্রায় ন দশ বছর হতে চলল, তিনি কিন্তু ভীষণ জনপ্রিয়তার শীর্ষে ছিলেন। আর টিভি চ্যানেলেও আমাদের চ্যানেলে একমাত্র তার প্রোগ্রাম। আর রেড বক্সের নাম্বার খোলা, অনুষ্ঠানের পর যোগাযোগের মাধ্যম আপনাদের রেড বক্সের নাম্বার। সুখবর দেবো আজকে। সুখবর মানে তার যে এক্সিবিশন গুলো হয়, ধরুন তিন মাস চার মাস বাদে বাদে এক্সিবিশন হয়, আমরা সেগুলো ঘোষণা করে দিই। এবারও আবার এক্সিবিশন আছে। আর এক্সিবিশন মানেই টিভির দর্শকদের জন্য, আমাদের চ্যানেলের দর্শকদের জন্য একটা উপহার কিন্তু অপেক্ষায় থাকে। সেটা ডিসকাউন্ট হোক, সেটা কিছু উপহার হোক, হ্যাঁ, কিছু বলে দেওয়া কথা যেগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন কাছে গেলে, কিছু না কিছু আপনাদের জন্য উপহার থাকেই থাকে। আর অবশ্যই ষোলো বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ এবং নবরূপ নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি, এবং অবশ্যই দা গণেশ শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র, তারই ফেসবুক পেজ এবং the Bong অ্যাস্ট্রোতেও আপনারা কিন্তু প্রচুর ভিউয়ার্স ওখানে থাকেন, নিয়মিত লাইভে অংশগ্রহণ করছেন। আর এডুকেশনাল প্রোগ্রাম আমাদের জ্যোতিষে সাক্ষরতা, বহু অ্যাওয়ার্ড প্রাপ্ত তিনি, এবং আপনাদের জন্য তিনি উপস্থিত স্টুডিওতে। লাইভে আপনারা চলে আসবেন, লাইভের নাম্বার চলে এসেছে আমাদের টিভিতে। লাইভ প্রোগ্রামে আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের সঙ্গে। আর অনুষ্ঠানের পর পার্সোনাল রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন nine double zero seven five two nine eight two four. Facebook live, YouTube live, Sonar Bangla T V চ্যানেলে লাইভ হচ্ছে। অনুষ্ঠানটি হয়ে যাওয়ার পর ফেসবুক, ইউটিউবে প্রোগ্রামটা থাকবে সোনার বাংলায়, বারবার আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। বহু অ্যাওয়ার্ড পেয়েছেন জীবনে। ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার দু হাজার বাইশে, ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার দু হাজার বাইশে, শ্রেষ্ঠ জ্যোতিষী দু হাজার একুশে হিন্দুস্তান টাইমসের বিচারে, Bengal pride award two thousand twenty one শ্রেষ্ঠ জ্যোতিষ ও আধ্যাত্মিক বিশ্লেষক হিসেবে তিনি পেয়েছেন। সমস্ত রকম আপডেট ইউটিউব চ্যানেলে পাবেন। তিনি উপস্থিত স্টুডিওতে লাইভ প্রোগ্রামে, আপনারাও চলে আসুন। অবশ্যই উপস্থিত অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছে।
কেমন আছেন সোনার বাংলা টিভি চ্যানেলের দর্শকবৃন্দ? ভালো আছেন তো? ভালো থাকতেই হবে, কারণ সেটা ছাড়া তো আর পথ নেই, তাই না? আর যেটা শুনলেন, অনেক দিন ধরেই আপনারা বলেন আমাকে যে দাদা সাউথ কলকাতায় আসছেন না, সাউথ কলকাতায় আসছেন না। তো ফাইনালি সাউথ কলকাতায় এখনকার দিনে যা পরিবহন ব্যবস্থা উন্নতি করেছে, তাতে নর্থ কলকাতা, সাউথ কলকাতা, হাওড়া, হুগলি কোনো জায়গা থেকেই বালিগঞ্জ এরিয়াটায় পৌঁছানো অসম্ভব নয়। ফলে আগামী চোদ্দ এবং পনেরো, অর্থাৎ কালকের শনিবারের পরবর্তী শনিবার এবং রবিবার আমি কিন্তু থাকছি বালিগঞ্জের হলদিরাম ব্যাংকুয়েটে। আপনারা সেখানে এসে নিজেদের ব্যাপারে হস্তরেখা, জন্মছক, প্রশ্নকুণ্ডলী, তার সঙ্গে সঙ্গে বাস্তু, এবং এবারে যেটা স্পেশালি আপনাদের জন্য রাখছি, অনেকেই বলছেন দাদা ক্রিস্টালের যদি কনসালটেন্সি করেন, অবশ্যই কোন ক্রিস্টাল আপনাদের জন্য ভালো হবে, ইদানিংকালে এগুলো খুব চলছে এবং সেই কারণে ক্রিস্টাল কনসালটেন্সির ব্যবস্থাও থাকছে। এছাড়াও ধনপ্রাপ্তির বিশেষ প্রতিকার এবং বেশ কিছু জিনিস, যেমন এখনো পর্যন্ত অনেকেই ব্যাপারটা জানেন না, যেটা আমরা প্রথমবার আনতে চলেছি, আমি প্রথমবার আনতে চলেছি, সেটা হচ্ছে মায়াজাল এবং ইন্দ্রজাল। ফলে এটা কিভাবে ব্যবহার করবেন এবং এটা কিভাবে আপনাদের জীবনে কাজে লাগে সেটাও কিন্তু সামনে থেকে হাতে নাতে দেখে বুঝে নিতে এবং আপনাদের সমস্যা অনুযায়ী তার প্রয়োগ কিভাবে হবে সেটা দেখে নিতে অবশ্যই কিন্তু বালিগঞ্জে আপনাদের আসতে হবে। Nine double zero seven five two nine eight two four এই নাম্বারে নাম লেখাতে হবে আগের থেকে, এবং সেখানে বলে দেবেন যে আপনি কি কি বিষয়ে জানতে চান, কতজন আসছেন, ঠিক আছে? অবশ্যই।
আমি দেখছি দু চারজন ট্রাই করা শুরু করেছেন, কিন্তু ফোনটা করে কেটে দেবেন না। আপনার ফোনটা করে একটু সঙ্গে থাকবেন, তাহলেই কিন্তু ডক্টর NILADRI NARAYAN BASU র কথা শেষ হলে আমরা আপনাদের ফোনগুলো নেওয়া শুরু করব। আমি বারবার বলি, আপনারা কিন্তু সাড়ে আটটায় সোম শুক্র একদম রেডি থাকবেন, কেননা শেষের দিকে এত ফোন ঢোকে আমরা নিতে পারি না। পঁচিশ মিনিটের লাইভ তো সব শেষ হয়ে যায় তাড়াতাড়ি। আপনারা কিন্তু ফোনে আসতে চাইলে চলে আসুন চটপট, লাইন খোলা আছে এখন। আর এডুকেশনাল প্রোগ্রাম জ্যোতিষে সাক্ষরতা, যে কথায় ছিলাম, চোদ্দ পনেরো আবার এক্সিবিশন হচ্ছে একদম Ballygunge, Ballygunge park, Ashutosh Chowdhury avenue, Haldiram banquet. হলদিরামটা সবাই চেনেন, আমাদের ওই কোয়েস্ট মলের ঠিক আগেই, এদিক থেকে গেলে গড়িয়াহাট থেকে গেলে কোয়েস্ট মলের আগেই পড়বে হলদিরাম। হ্যাঁ, আর পার্ক সার্কাস দিয়ে ঢুকলে আপনারা কোয়েস্ট মল ক্রস করেই হলদিরাম ব্যাংকুয়েট একদম মেন রাস্তার ওপরে। হলদিরাম ব্যাংকুয়েটে আপনারা কিন্তু চোদ্দ পনেরো চলে আসবেন সবাই বালিগঞ্জে, অবশ্যই কলকাতায় যারা দেখাতে চাইছেন সবাই চলে আসবেন। আর আপনাদের জন্য গিফট থাকছে। ফোনে কেউ আছেন, আমরা নিয়ে নেব ফোনটা, তারপর আবার আলোচনায় আসবো। দেখে নি। হ্যালো, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ একটু জোরে বলুন।
হ্যালো,
হ্যাঁ একটু সাউন্ডটা বাড়াতে হবে। হ্যাঁ বলুন, কোথা থেকে?
নদিয়া থেকে বলছি, কৃষ্ণনগর।
ঠিক আছে এবার, হ্যাঁ নদিয়া থেকে। কার জন্য
আমার জন্য বলছি।
বলুন? নাম কি নাম?
নাম মিঠুন রায়। মিঠুন রায়।
হ্যাঁ বলুন, জন্ম তারিখ?
আঠাশে মার্চ উনিশশো পঁচাশি,
আঠাশে মার্চ পঁচাশি, সময়
দশটা পাঁচ,
দশটা পাঁচ রাত।
পাঁচ বা সাড়ে দশটা এরকম, সকাল সকাল।
ঠিক মতো টাইমটা ডেটটা নিয়ে আসুন যারা ফোনে আসবেন, আর তা না হলে তো পরে তো আছি যোগাযোগের মাধ্যমে। আচ্ছা, দশটা পাঁচ থেকে সাড়ে দশটার মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সকালে জন্ম, নদিয়াতে।
হ্যাঁ, নদিয়ায়।
কি প্রশ্ন বলুন?
প্রশ্ন ওই স্যার, বিয়েটা হচ্ছে না ঠিকঠাক।
হুম, চল্লিশ বছর হতে চললো, কিন্তু সামনের মার্চেই চল্লিশে পড়ে যাবেন।
জন্মছকে অঙ্গারক দোষ রয়েছে, সঙ্গে পঞ্চমে কেতুর অবস্থান, ফলে এই দুটো সমস্যা থাকলে পরে এক তো বিবাহের ডিলে যেটা হচ্ছে হচ্ছে, তার চেয়েও বড় কথা হচ্ছে আরো একটা সমস্যা হচ্ছে বিবাহের পরবর্তী লাইফেও কিন্তু সমস্যা থেকে যাবে। ঠিক আছে, শুনতে পেয়েছেন? এই ব্যাপারটা ফলো করুন, প্রতিকারটা মাস্ট। কারণ হচ্ছে যে শুধু জ্যোতিষীর কাছ থেকে জেনে নিয়ে রেখে দিলাম তাহলে কিন্তু আপনার সমস্যা ঠিক হবে না।
হ্যাঁ, সময়টা পেরিয়ে যাচ্ছে, চল্লিশ হতে চললো।
গতদিনকেও আমি একজনকে বলছিলাম, আমার চেম্বারে এসেছিলেন,
বিয়েটা নিয়েই প্রবলেম আছে ভাই। নদিয়া থেকে মিথুন বাবু, আপনি ইমিডিয়েট রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর একটু যোগাযোগ করে নিন।
হুম একদম
কে আছেন বলুন? হ্যালো, হ্যালো, ফোনে কে আছেন বলুন? হ্যালো,
ও তো শুনছে, বাদ দিন।
হ্যাঁ, টিভিতে শুনবেন না, ফোনে শুনুন। কোথা থেকে কে বলছেন?
হুম।
কোথা থেকে কে বলছেন? টিভিটা কমিয়ে ফোন করুন, তাহলে চটপট হবে, শুনতে পাবেন।
হ্যাঁ, আপনারা কিন্তু ফোনেও শুনতে পারবেন, যদি আপনারা শোনেন ফোনেও শুনতে পারবেন।
হ্যাঁ, আর পরে তো প্রোগ্রামটা থাকবে, বারবার আবার দেখে নিতে পারবেন।
হ্যাঁ একদমই একদমই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, বারবার প্রোগ্রামটা আবার দেখে নিতে পারবেন, ফেসবুক ইউটিউবে হবে। যখন টিভিতে করবেন ফোন, টিভির থেকে দূরে গিয়ে ফোনে কথা শুনুন, ফোনে কথা বলুন, তাহলে কিন্তু সুবিধা হবে। হ্যাঁ, যে জায়গা ছিল যে বিয়ের বাধা, হ্যাঁ, এরকম প্রচুর দেখা যাচ্ছে।
হ্যাঁ, বিবাহের বাধার ক্ষেত্রে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে জ্যোতিষের কাছে গেলাম বা জ্যোতিষীকে ফ্রিতে ফোন করলাম, জেনে নিলাম, জেনে রয়ে গেলাম। এবার এই করতে করতেই মানুষের মানে আমাদের এখনকার আর্থসামাজিক অবস্থা অনুযায়ী অ্যাভারেজ বিয়ের বয়স কিন্তু আঠাশ থেকে তিরিশ।
ঠিক,
সেক্ষেত্রে মিথুন বাবুর কিন্তু বয়স হয়ে গেছে প্রায় উনচল্লিশের কাছাকাছি।
হুম হুম
উনচল্লিশ বছর মানে অলরেডি এগারো বছর বা দশ বছর লেট চলছেন। এখনো যদি এক্সপেরিমেন্ট করবার ইচ্ছে থাকে সেক্ষেত্রে তো সমস্যা।
হ্যালো,
হ্যাঁ, এইটা একটু খেয়াল রাখতে হবে।
মিথুন বাবু একটু যোগাযোগ করে নিন। কে আছেন বলুন? হ্যালো,
নীলাদ্রি শেখর নারায়ণ বসুর নাম্বার এটা?
কোথা থেকে কে বলছেন? লাইভে ফোন করেছেন টিভি চ্যানেলে।
হ্যাঁ, লাইভ হচ্ছে তো।
হুম, আপনি বলুন কার জন্য জানবেন,
আমার ছেলের জন্য জানবো।
কোথা থেকে বলছেন?
দক্ষিণ দিনাজপুর বালুরঘাট।
বালুরঘাট, আমরা কলকাতায়। কত দূর থেকে দেখুন টিভিতেই জেনে নিচ্ছেন সব।
হ্যাঁ,
ছেলের ডেট অফ বার্থ বলুন, নাম বলুন।
ফোনে শুনুন, টিভিতে নয়। ফোনে শুনুন, ফোনে উত্তর দিন। টিভি থেকে দূরে চলে যান ফোনটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
হুম, বলুন, জন্ম তারিখ বলুন ছেলের।
ষোলো এক আটানব্বই।
ষোলোই জানুয়ারি
হ্যাঁ, ওই
আটানব্বই। সময় বলুন, সময়টা
একটা থেকে দেড়টার মধ্যে,
কি দুপুর না রাত?
দিনের বেলা।
কি নাম আপনার ছেলের?
সৌরভ রায়।
কি জানবেন?
কেরিয়ার এবং কেমন আছে এটাই আর কি।
সাতা হ্যাঁ,
কেরিয়ারে এখন তো সেরকম কিছু করা হচ্ছে না, তাই তো ভালো।
হ্যাঁ
কিছুই করছে না, দেখলেন, বলে দিলেন জ্যোতিষী টিভির পর্দায়।
আটানব্বইতে জন্ম মানে প্রায় ছাব্বিশ সাতাশ বছর বয়স।
ছাব্বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা সাতাশ আঠাশ বছরের যুবক, সে কিছু করে না, বাড়িতে বসে রয়েছে, খুবই সমস্যাবহুল। এবং এটার কারণ কিন্তু জন্মছকের চতুর্থে বসে থাকা রাহু। রাহু কি করছে, জীবনে ভালো সুযোগগুলো সামনে এসে কাটিয়ে দিচ্ছে। খেয়াল করেছেন, ছেলে সুযোগ পায় কিন্তু সুযোগটা সামনে থেকে হাতছাড়া হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ছকে কি গন্ডগোল?
এবার হ্যাঁ হ্যাঁ না করে এবার কি করতে হবে, সোজা ফোনটা রাখার পরে nine double zero seven five two nine eight two four immediate যোগাযোগ করবেন, কারণ এইভাবে বাড়িতে বসে বসে ছেলেরও মানসিক অশান্তি শুরু হয়ে যাবে। হ্যাঁ, রাতের দিকে ঘুম না আসা, তারপর ডিপ্রেসড হয়ে যাওয়া, এগুলো চলতে থাকবে, এইটা খেয়াল করুন।
ইমিডিয়েট লাল বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলুন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ বলুন, কোথা থেকে?
এটা লাইট দেখাচ্ছে না
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাইভেই ফোন করেছেন, কোথা থেকে বলছেন?
বীরভূম।
বীরভূম থেকে। কার জন্য জানবেন?
হ্যাঁ,
কার জন্য জানতে ফোন করলেন?
আমার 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 জন্য।
বাবা, আপনার বয়স মানে জন্ম তারিখ মনে আছে?
হ্যাঁ,
কি কত বলুন?
ওই উনিশশো ছাপ্পান্ন
তারপর উনিশশো ছাপান্ন আবার
তারিখ বলুন, তারিখ, মাস।
ছাব্বিশে অক্টোবর।
ছাব্বিশে অক্টোবর ছাপ্পান্ন।
হ্যাঁ,
কটার সময়? কটায়?
সাড়ে তিনটে, বৈকাল সাড়ে তিনটে।
সাড়ে বিকেল।
হ্যাঁ, বিকেল।
কি নাম আপনার?
উত্তম দাস।
কি প্রশ্ন?
আমার কি সমস্যা সেটাই তো জিজ্ঞেস করছি।
ও, কি সমস্যায় ভুগছেন? ছাপ্পান্ন মানে সত্তর হতে চললো বোধহয়।
শারীরিক সমস্যা রয়েছে। হ্যাঁ, শারীরিক সমস্যা রয়েছে, একটু কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা সমস্যায় কষ্ট পাচ্ছেন?
হ্যাঁ,
কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ধরনের সমস্যা হচ্ছে?
কি বলছেন?
কোমরে ব্যথা, হাঁটু ব্যথা হচ্ছে তো? না, যা যা আছে বলে দিন, উনি বয়স্ক মানুষ বুঝতে পারছেন না, টিভিতে শুনে নিন।
হ্যাঁ, আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে শনি এবং রাহুর একসঙ্গে থাকবার কারণে বয়স হয়েছে এবং এই কারণে হাড় দুর্বল হয়ে যাওয়া এবং খুব অল্প বয়স থেকে ওনার এই সমস্যাটা রয়েছে এবং সেটার কারণে সমস্যা চলছে।
ফোন আমি কেটে দিলাম, পরের জনকে নিয়েছি, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, ফোনের সঙ্গে থাকুন।
এটা একটুখানি হেলদি হ্যাবিটসে থাকতে হবে। জ্যোতিষীয় প্রতিকারের এখন আর প্রয়োজন নেই, কারণ যা ক্ষয় হবার হয়ে গেছে। ফলে অ্যাস্ট্রোলজারের কাছে এসে বা আমার কাছে এসেও খুব একটা লাভ হবে না। বাড়িতে থাকুন, ঈশ্বরের আরাধনা করুন এবং তার সঙ্গে সঙ্গে একটু আমাদের শাস্ত্র মতো যে খাওয়া দাওয়ার বিধান রয়েছে, আমাদের শাস্ত্রে প্রতিটা তিথিতে একটা করে খাবার নিষিদ্ধ, সেটা আপনারা পঞ্জিকাতে পেয়ে যাবেন, সেটা দেখে নেবেন। না পেলে বলবেন, আমি কোনোদিন লাইভে বলে দেবো, ঠিক আছে? সেইভাবে চলুন, ভালো হবে।
উত্তম বাবু আপনার জন্য বলে দিলেন, যিনি বীরভূম থেকে ফোন করলেন, বয়স্ক মানুষ, আটষট্টি বছর, আপনার জন্য এটা বলে দিলেন। আর তার আগে বালুরঘাট থেকে যিনি ফোন করলেন, আপনার কিন্তু প্রবলেম আছে ছেলের চাকরির জায়গাটা, আপনি একটু রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলুন।
হ্যাঁ, না হলে পরে ওই মানে এক বছর বাড়িতে বসে যাওয়া মানে প্রায় দেড় দু লাখ টাকার লস। হ্যাঁ, ফলে দেড় দু লাখ টাকা লসের সঙ্গে সঙ্গে, হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে কি একটা এক্সপিরিয়েন্স মানুষকে না পাঁচটা কোম্পানি খোঁজে, কিন্তু একদম ফ্রেশার যে বাড়িতে বসে রয়েছে তাকে চাকরি দেওয়ার আগে না মানুষজন ভাববে এ করতে পারবে তো, সাতাশ বছর বয়সে বাড়িতে কেন বসে আছে।
ইনকাম হতো, হ্যাঁ, ওকে শেখাতে হবে, ঠিক।
ফলে এই প্রশ্নগুলো যখন ইন্টারভিউতে মানুষজন বুঝবে তখন হয়তো সুযোগটা হাতছাড়া হয়ে যাবে।
বলুন এবার কে আছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো।
বলুন, কোথা থেকে কে বলছেন,
হ্যাঁ, আমি বেহালা থেকে বলছি।
কার জন্য জানবেন?
হ্যাঁ, আমার জন্যই জানতে চাই।
বলুন, নাম, জন্ম তারিখ, জন্ম সময়টা,
হ্যাঁ
তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ তা ডেট অফ বার্থ হচ্ছে চোদ্দো ছয়
নাম বলতে এতক্ষণ লাগবে? হ্যাঁ,
উনিশশো সাতানব্বই,
আচ্ছা, সময়টা বলুন।
তোমার চারটে তেরো,
সকাল না ভোরবেলা?
বিকেল বিকেল।
চোদ্দ ছয়, তাই তো?
হ্যাঁ, সাতান্ন,
হ্যাঁ, আর প্লেস হচ্ছে পুরুলিয়া।
কটা বিকেল? চারটে,
বিকেল চারটে সতেরো।
চারটে সতেরো, ঠিক আছে।
কি প্রশ্ন?
হ্যাঁ স্যার, হ্যাঁ বলছি বিয়ে কবে হবে?
আচ্ছা আচ্ছা, সম্পর্ক ছিল কেটে গেছে এরকম হয়েছে?
কেটে গেছে, হ্যাঁ একবার হয়েছিল, ডিভোর্স হয়েছে।
ও ডিভোর্স হয়ে গেছে এর মধ্যেই?
হুম,
বাবা,
হ্যাঁ অনেক।
সম্পর্ক বিচ্ছেদের যোগ জন্মছকে ছিল, সেটাই ঘটেছে।
হুম,
বাকি কোনো কথা বলতে না দিয়ে জ্যোতিষী একটাই প্রশ্ন করেছে যে সম্পর্ক ছিল কেটে গেছে হয়েছে, বলে ডিভোর্স হয়েছে।
হ্যাঁ,
ফলে আগামী বিয়ের আগে অন্তত ছ মাস হাতে নিয়ে প্রপার জন্মছকের প্রতিকার করবেন, নাহলে পরে আবারও একই ঘটনা ঘটবার সম্ভাবনা দেখতে পাচ্ছি।
হুম,
তাহলে বিয়ে কবে হবে চেয়েও বড় ব্যাপার বিয়েটা যাতে সুখের হয়।
ইমিডিয়েট দেখিয়ে নেবেন, ঠিক আছে।
অলরেডি আগের যে বিয়েটা নিয়ে আপনার সমস্যা হয়েছে তাতে কিন্তু আপনি বেশ কিছু টাকা এবং তার সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু এবং সম্মানহানির ব্যাপারও আপনার সঙ্গে ঘটেছে, তাই তো?
আছেন না চলে গেছেন?
না,
আচ্ছা নেই, স্বাভাবিক, এটা খুব সেন্সিটিভ ইস্যু না। আপনার যদি এরকম সমস্যা থাকে যে এই ব্যাপারগুলো তো আশেপাশের লোকজন নাম টাম জেনে গেলে সমস্যা, তাহলে অনলাইনে যোগাযোগ করে নেবেন।
অনলাইনে সবচেয়ে ভালো হবে,
আর যদি সোনার বাংলাতে প্রশ্নের উত্তর নিতে হয় তাহলে বলবেন নামটা আমরা গোপন রাখতে চাইছি, ঠিক আছে, এভাবে বলে প্রশ্ন করবেন তাহলেই হবে।
ঠিক, অসুবিধা হবে।
ভুললে চলবে না। চোদ্দ এবং পনেরোই ডিসেম্বর কিন্তু যারা সাউথ কলকাতায় থাকেন, বিশেষ করে বেহালা এবং তার আশেপাশে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আমি শুধুমাত্র গণেশালয় কামাখ্যা ধাম ছাড়া অন্য কোথাও
রাত্রি এগারোটা একুশে না জন্ম?
গণেশালয় কামাখ্যা ধাম ছাড়া অন্য কোথাও কিন্তু আমি চেম্বার করি না। ফলে যখনই আপনারা সুযোগ পাচ্ছেন আমার সঙ্গে চোদ্দ এবং পনেরো তারিখে যোগাযোগ করবার, অবশ্যই আসুন। বেশ কিছু জিনিস, যেমন আমি তো কখনো এরকম এটা এই হ্যাঁ সেটা এই এরকম দেখিয়ে তো কোনোদিন আমি আমার প্রোগ্রামে কথা বলি না।
বালিগঞ্জে এবং বাস্তুর রেমেডিও কিন্তু দেওয়া হবে।
ফলে বাস্তু রিলেটেড যাবতীয় সমস্যার সমাধান মানে প্রতিকার রয়েছে, এবং বেশ কিছু জিনিস এরকম রয়েছে যেগুলো শুধুমাত্র আমার তৈরি, এটা কোনো জায়গায় আপনি বাইরে খুঁজে পাবেন না, এবং সেগুলো সবগুলোই এফেক্টিভ। যারা জানে তারা প্রতিবার নিচ্ছে, ভালো থাকছে। আপনারাও যত দ্রুত পারবেন যোগাযোগ করুন, সামনে থেকে দেখুন, দেখে ব্যবস্থা করুন, ভালো ফলাফল পাবেন। চোদ্দ এবং পনেরো হলদিরাম ব্যাংক, এটা
Haldiram banquet, Quest Mall, Ballygunge ফাঁড়ি ক্রস করলেই কোয়েস্ট মলের আগে
সাউন্ডটা কমাবা।
হুম
আপনারা হলদিরাম ব্যাংকুয়েটে দেখা করবেন চোদ্দ পনেরো জানুয়ারি বালিগঞ্জ। বালিগঞ্জে চলে আসবেন, ফাঁড়ির বালিগঞ্জ ফাঁড়িটা ক্রস করেই আপনারা পাবেন হলদিরাম, টুয়ার্ডস কোয়েস্ট মল যেতে, পার্ক সার্কাস যেতে।
হুম
কে আছেন বলুন? হ্যালো হ্যালো, দেখে নি পরের জনকে। হ্যালো হ্যালো, কে আছেন? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো হ্যালো,
যারা ফোনে পাবেন চটপট একটু অ্যাটেন্টিভলি আমাদের উত্তরটা দেবেন। জন্ম তারিখ, জন্ম সময়। অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN বাসুর প্রোগ্রাম দেখছেন সোম শুক্র রাত সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেলে।
আর ফোন করবার সময় টিভির থেকে দূরে থাকবেন, নাহলে কি হচ্ছে দাদা হ্যালো বলবার পরেও আপনাদের কাছে ওই টিভির আওয়াজটাই যাচ্ছে, তো যে কারণে বুঝতে পারছেন যে আপনার ফোনটা লেগেছে বলে।
দূরে থাকবেন, তা নাহলে অসুবিধা হবে। দু মিনিট পর শুনছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ, আমি নর্থ দিনাজপুর থেকে বলছি।
কোথা থেকে?
নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর।
আচ্ছা বলুন।
উত্তর দিনাজপুর। কার জন্য
হ্যাঁ, ছেলের জন্য।
বলুন? তার নাম, জন্ম তারিখ,
ছেলের নাম সাজিদ মজুমদার,
জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন।
জন্ম তারিখ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পাঁচ,
সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পাঁচ, সময়টা
রাত্রি এগারোটা একুশ, মালদা।
এগারোটা একুশ,
হ্যাঁ, রাত এগারোটা একুশ,
রাত এগারোটা একুশ মালদা।
মালদা।
মালদাতে জন্ম।
হ্যাঁ, কি প্রশ্ন?
কি প্রশ্ন বলুন?
আমি ছেলের এডুকেশন সম্পর্কে জানতে চাই।
কি পড়ে এখন, কি পড়ছে?
এখন নিট দেবে, দুবার দিয়েছে, ক্যারি করতে পারেনি, এবার আবার ফার্দার দেবে।
হুম, ছেলে তো এবারেও পড়াশোনায় মন নেই একদম।
হ্যাঁ।
আপনি হ্যাঁ বলছেন, আরে আরেকবার হয়ে গেলে পরে লাইফ থেকে তিনটে বছর নষ্ট হয়ে যাচ্ছে। দিদি খেয়াল করুন বিষয়টা, দুবার দিয়েছে মানে কতবার পরীক্ষা দেব তার উপরে তো আর আমাকে রাষ্ট্রপতি পুরস্কার দেবে না। ছেলেকে বোঝান বিষয়টা, এবং তার সঙ্গে সঙ্গে যে কারণে জ্যোতিষী বলতে পারলো যে পড়াশোনায় মন নেই এবং যা দেখতে পাচ্ছি তাতে এর আগের দুবার, এবারেও অলমোস্ট ধরে নিন কি হাত থেকে বেরিয়েই গেছে বিষয়টা, মানে পরীক্ষা দেওয়াও যা না দেওয়াও তাই, সেরকম একটা ব্যবস্থা হয়েছে দেখতে পাচ্ছি। ফলে যত দ্রুত সম্ভব, আমি অলরেডি কিন্তু পাঁচই নভেম্বর থেকে এই ধরনের প্রতিকার দেওয়া শুরু করে দিয়েছি।
পরীক্ষার্থীদের, স্টুডেন্টদের,
হ্যাঁ, আর যারা মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, নিট দিচ্ছে বা জিএনএম করছেন, তাদের প্রত্যেকের জন্য প্রতিকার দেওয়া শুরু হয়ে গেছে।
কলেজ, ইউনিভার্সিটি, হ্যাঁ,
ইমিডিয়েট রেড বক্সের নাম্বারে ফোন করে বলবেন স্যারের সঙ্গে কথা হয়েছে, আমি ছেলের জন্য প্রতিকার করাতে চাই, ছেলে নিট পরীক্ষা দেবে, ফলে সেটা নিয়ে যোগাযোগ করবেন, ওরা গাইড করে দেবে কিভাবে আমার সঙ্গে কথা হবে। ঠিক আছে?
আচ্ছা, আমি একটা কথা জানতে চাই, ছেলে তো পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল, কেন এরকম হয়ে
হ্যাঁ হ্যাঁ,
গ্রহ গ্রহ
গেছে?
জন্মছকের গ্রহ দিদি, জন্মছকের গ্রহ, এটা তো আমরা সবাই না কাঠপুতুলের মতন।
দোষ, গ্রহ দোষের জন্য। কে আছেন? হ্যালো, টিভির ভলিউম কমিয়ে ফোন করুন।
আমরা সবাই হচ্ছি না কাঠপুতুলের মতন, ফলে গ্রহরা যেমন যেমন আমাদেরকে পরিস্থিতির মধ্যে নিয়ে আসে সেই মতো আমাদেরকে অ্যাক্ট করতে হয়, এইটা হচ্ছে ব্যাপার। ফলে সেই বিষয়টার একটা বড় জিনিস, যেটা একটা সুন্দর গল্প আছে আমাদের পৌরাণিক কথা, আমি কোনোদিন সেটা সুযোগ পেলে বলবো, সঙ্গে থাকবেন। যারা ফোনে আসছেন একটু টিভি সাউন্ডটা বা টিভি থেকে দূরে গিয়ে ফোন করুন, বাড়ির লোকে শুনুক, আপনি ফোনে কথা বলুন। ফোনে আমাদের কথা শোনা যায়, কিন্তু এরকম নয় যে শোনা যায় না।
ঠিক, হাওড়ায় রেগুলার পাচ্ছেন, প্রতিদিন হাওড়া চেম্বার খোলা। আর আপনারা বালিগঞ্জে পাচ্ছেন হলদিরাম ব্যাংকুয়েটে, আবার এক্সিবিশন হচ্ছে চোদ্দ পনেরো জানুয়ারি বালিগঞ্জ হলদিরামে। হ্যাঁ, বালিগঞ্জ ফাঁড়ি ক্রস করে কোয়েস্ট মলের দিকে যেতেই আপনি হলদিরামে চলে আসবেন চোদ্দ পনেরো জানুয়ারি। আপনাদের জন্য গিফট থাকছে, উপহার থাকছে। টিভির দর্শকরা যারা বালিগঞ্জ ব্যাংক হলদিরাম ব্যাংকুয়েট হলে আসবেন কোয়েস্ট মলে কাছে, তারা কিন্তু আপনারা গিফট পাবেন, উপহার পাবেন। তার জন্য রেড বক্সের নাম্বারে সবাই ফোন করে জেনে নেবেন। চোদ্দ পনেরো জানুয়ারি নাম লিখে রাখুন। ইউটিউবে পরে প্রোগ্রাম থাকবে, ফেসবুকে থাকবে, বারবার দেখে নিতে পারবেন আজকের প্রোগ্রাম, এবং প্রতিটা প্রোগ্রামই থাকে সোনার বাংলা ফেসবুক ইউটিউব লাইভও হচ্ছে, পরেও থাকবে। আপনারা যোগাযোগ করুন। আর অবশ্যই কিন্তু অনলাইনেও হয়, তার জন্য সবকিছু কনসালটেশন অনলাইনে পাবেন। রেড বক্সের নাম্বার অনুষ্ঠানের পর খোলা, নাম্বারটা লিখে রাখুন সবাই, nine double zero seven five two nine eight two four. বলুন কে আছেন? হ্যালো, বলুন,
হ্যালো, হ্যাঁ, আমি একটা মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
কোথা থেকে বলছেন?
আমি বলছি এই সায়েন্স সিটির কাছাকাছি জায়গা।
বলুন, মেয়ের date of birth, time of birth.
Twenty seventh May nineteen ninety three,
সময়টা?
ওই বিকেল সাতটা পনেরো, কলকাতা।
কি প্রশ্ন বলুন?
হুম কবে মানে চাকরি বাকরির ব্যাপারে বা উন্নতির ব্যাপারে একটু জিজ্ঞাসা ছিল।
কিছু করছে না এখন? Ninety three.
হুম ninety three থেকে ও তো বিয়ে হয়েছে, কিন্তু ওর অ্যাডভোকেট, মাস্টার ডিগ্রি করেছে, B L L B honours with L L M.
হুম বর্তমানে কেরিয়ার গ্রোথ খুব বেশি ভালো দেখছি না, তাই তো এরকম সমস্যা ফেস করছেন উনি?
হ্যাঁ, কি বুঝলাম না স্যার।
কেরিয়ারে সেরকম গ্রোথ হয়নি যতটা গ্রোথ হওয়া উচিত ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছুই হয়নি এরকমই।
একদমই সেটা হচ্ছে কথা, কারণ আমি দেখতে অভ্যস্ত এবং আমার কাছে অনেকেই আসেন বিভিন্ন জায়গার যারা ওকালতি করেন।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ
উকিলদের একটা মূল সমস্যা হচ্ছে তাদের জন্মছকের সবকটা গ্রহের কম্বিনেশন যদি ভালো না হয় না, সেক্ষেত্রে তারা একটা পসার যে লাভ করার ব্যাপার থাকে, যেমন নামি উকিলদের বা যারা ব্যারিস্টার হয় পরবর্তীকালে, তাদের ক্ষেত্রে যে বিষয়গুলো থাকে সেগুলো মিসিং হয়ে যায়।
হ্যাঁ
ফলে এখানে আমরা কৃত্রিমভাবে জন্মছকটাকে কি করি, প্রতিকারের ব্যবস্থা করি। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জন্মছকে গ্রহণ দোষ রয়েছে, সঙ্গে অবশ্যই কিন্তু জড়ত্ব দোষ রয়েছে। এই দুটো সমস্যার জন্য মূল যে সূত্রগুলো সেগুলো মাথায় থাকে না, এবং সেই কারণে যে ডেভেলপমেন্ট এবং ভালো কাজ করেও সুনাম অর্জন করতে না পারা, সেই ব্যাপারটা এনার ছকে দেখতে পাচ্ছি। আর খেয়াল করে দেখুন এরকমই ঘটনা ঘটছে, তাই তো?
না, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ও জুডিশিয়ালটা পরীক্ষার জন্য তৈরি নিচ্ছে, ডব্লিউবিজেএস জজের পরীক্ষার জন্য, এটা কি
হুম, ঠিক আছে, দিক অসুবিধা নেই, কিন্তু ব্যাপার হচ্ছে যে সুযোগ তখনই না, জন্মছকে এই সমস্যা থাকলে ক্লিক করবার সম্ভাবনা কিন্তু নায়ের বরাবর, ঠিক আছে?
সেটা কি ক্লিক করবে? সেটা কি? আচ্ছা আচ্ছা, তাহলে ভালো সময় কবে থেকে?
হুম, না, ভালো সময় যতক্ষণ না জন্মছকের সমস্যা সমাধান হচ্ছে ততক্ষণ ভালো সময়ের যোগ নেই। বারবারই এই কথা আপনাদেরকে বলি, আমার পা ভাঙা আর আমি একশো মিটার রেস জিতবো এটা ভাবা কেরম যেন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখার মতন, তো সেরকমই ব্যাপার। ফলে জন্মছকে গ্রহণ দোষ আর জুডিশিয়াল সার্ভিসেসে ভালো রেজাল্ট হবে। আমার মনে হয় বিষয়টা একটু উচ্চাসা হয়ে যাচ্ছে, দেখে নিন, চেষ্টা করুন, বছর দুয়েক তিনেক ট্রাই নিয়ে নেবেন, যদি না হয় তারপর তো NILADRI NARAYAN BASU আছি, ঠিক আছে, চিন্তা করার কোনো কারণ নেই। সমস্যায় পড়েই মানুষজন আসে, ফলাফল পায়, তাই জন্য একটানা তিন বছর সোনার বাংলায় একই স্লটে চেঞ্জ করিনি, সোমবার শুক্রবার রাত্রি সাড়ে আটটা, লাস্ট তিন বছর ধরে এখানে আমায় দেখছেন।
রাত সাড়ে আটটায় লাইভ
একটুখানি গুগলে সার্চ করলেই বা ইউটিউবে সার্চ করলেই দেখবেন সব রয়েছে। আর সাপ্তাহিক রাশিফল এসে গেছে, নেক্সট সপ্তাহ অর্থাৎ ন তারিখ থেকে পনেরো তারিখ কেমন যাবে তার জন্য আপনারা কিন্তু অবশ্যই দিবং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল, সঙ্গে চোদ্দ এবং পনেরো তারিখে আমি কিন্তু থাকছি হলদিরাম ব্যাংকোয়েটে, যেটা হচ্ছে বালিগঞ্জ ফাঁড়ির খুব কাছাকাছি।
বং অ্যাস্ট্রো
ফলে একটু যোগাযোগ করে নামটা লিখিয়ে চলে আসতে হবে, বাদ বাকিটা আমি আমার মতন করে দেখে নেব।
টিভি ভিউয়ার্সদের জন্য উপহার থাকছে। রেড বক্সের নাম্বার খোলা রইল।
একদম একদম সেটা থাকবেই।
সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ, ফেসবুক ইউটিউবের প্রোগ্রামটা এখন থাকবেও, দেখে নেবেন বারবার। Nine double zero seven five two nine eight two ফোরে কথা বলুন। হাওড়ায় আসবেন, অনলাইন কনসালটেশন অ্যাভেলেবেল। আর বালিগঞ্জে ফাঁড়ির কাছেই হলদিরাম ব্যাংকুয়েটে চোদ্দ পনেরো জানুয়ারি দেখা হচ্ছে কিন্তু স্পেশাল এক্সিবিশন ডক্টর NILADRI NARAYAN BASUর অ্যাস্ট্রোলজারের। আপনারা গিফটও পাবেন, অনেক রকম আইটেমও পাবেন। ধন্যবাদ, শেষ করলাম, আবার দেখা হবে।